তারিখ আর অক্টোবর মাস, আজকে অক্টোবর মাসও যায় যায়। কেন আসতে হলো? বেতন নেন না কেন? দায়িত্ব নিয়েছেন মন্ত্রণালয়? আমার নেতারা তো একটু ঠান্ডা মাথায় কথা কইছে, এখানে যারা উপস্থিত হয়েছে এদের মাথা তো আরো গরম। যে নেতারা স্মারকলিপি নিয়ে গেছেন তারা তো ঠান্ডা মনের মানুষ। যে শ্রমিক উপস্থিত হয়েছে সে বুভুক্ষ, ঠিক মতো খেতে পায় না। আমাদের দাবি তো এটা, একজন মালিক এবং একজন শ্রমিক এক টেবিলে বসে খাওয়ার ব্যবস্থা করতে হবে। যে নিয়োগপত্র দিতে হবে, পরিচয়পত্র দিতে হবে, ঈদ বোনাস দিতে হবে, 8 ঘন্টা ডিউটির গ্যারান্টি দিতে হবে। দিতে পারছেন এগুলা? কেন মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে বসে আছেন? খালি করেন চেয়ার। যে শ্রমিকদের এ সমস্ত দাবি পূরণ করতে পারবে ওরকমের যোগ্য লোক ওখানে এসে বসবে। যদি না পারেন, যে শ্রমিক নেতারা স্মারকলিপি প্রদান করতে গেছে তাদের হাতে দায়িত্ব ছেড়ে দেন। 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 8 লক্ষ হোটেল, 8 লক্ষ হোটেলই বাস্তবায়ন হয়ে যাবে। তাদের এক নোটিশে বাংলাদেশের 7টা বিভাগ, ফেডারেশনের সেক্রেটারি 7টা ফোন দিব, সব বিভাগে আইন কার্যকর হয়ে যাবে। তাহলে আপনারা করেনটা কি? এত বড় বড় ডিগ্রি, এত বড় বড় শিক্ষিত, এত বড় বড় নাম, আরে কিসের সংস্কার সংস্কার? আমার পেটে ভাত নাই, শ্রমিক না খাইয়ে মরে, এরা আছে সংস্কার লইয়া। এগুলো কথা হইল ভাই? সংস্কার করতে হলে বাংলাদেশে প্রথম সংস্কার করতে হবে, মাননীয় শব্দ বাদ দিতে হবে। আমি শ্রমিক, আমি দেশ চালাই, আমি কাজ করি, আমার রক্ত ঘামে এই পৃথিবী চলে, আর তোমার নামের আগে মাননীয়, তোমার নামের আগে মহামান্য, তুমি রাস্তা দিয়ে গেলে রাস্তা খালি করো, এটা চলতে পারে না। আর এটা যতদিন চলবে শ্রমিক ততদিন না খাইয়েই মরবো, আর ব্যর্থ রাষ্ট্র হিসাবে এটা প্রমাণিত হবে, ঠিক না? আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের দাবি আমরা আদায় করে নেব। এক নেতা বলেছেন এটা একটা রিহার্সাল মাত্র, মনে করছেন আমরা ঘুমাই আছি, এটা ভুল। সারা বাংলাদেশে 8 লক্ষ হোটেল, এখন 2 লাখ 3 লাখ টাকা হোটেল সেল হয় একটা ইউনিয়ন পরিষদের হোটেলেও। হোটেলকে সরকার শিল্প ঘোষণা করছে, শিল্প ঘোষণা করার পর কি কি দিতে হয়।